Welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় tushar sir. আজকে নিয়েছি আমাদের মক টেস্টের যে ক্লাস নিয়ে, যেটা থেকে আমরা আলোচনা করব যে W B S S C যে আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডির আমাদের যে এক্সামটা হতে চলেছে, তার জন্য আমাদের ম্যাথের মক টেস্ট তোমাদের মিক্সড। আর অবশ্যই এটা আমাদের যে আগামী রেলের পরীক্ষা বলো, ডিফেন্স এক্সাম বলো, সমানভাবে কার্যকারী। মানে আগের দিনে যারা ভিডিও করেছে তারা তো খুব ভালো করেই জানো যে আমরা এর আগের দিন আমরা করে নিলাম হচ্ছে যে মক টেস্টগুলো করলাম, প্লে লিস্ট এখন আমি দিইনি, প্লে লিস্ট আমি জাস্ট আজকেই দিয়ে দেবো। সমস্ত প্লে লিস্ট তোমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে আগের ক্লাসগুলোর, তো তোমরা একটু জাস্ট সার্চ করে ভিডিওসে গিয়ে দেখে নাও, অসুবিধার কোনো ব্যাপার নেই, সবই পেয়ে যাবে সেখান থেকে। এবার কালকে পরিমিতির পার্টটা কমপ্লিট করলাম। তো আজকেও আমরা যে সকল পার্টগুলো নিয়ে আলোচনা করব সেটা যে শুধুমাত্র আমাদের এই W B S S C group C group ডির জন্য কাজে দেবে তা না। দেখতেই পাচ্ছ প্রথমেই যে আমাদের অঙ্কটা এসছে, যেটা আমাদের মানে ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক। বেসিক্যালি আমাদের যে এনটিপিসি এক্সাম হলো না, দেখতেই পাচ্ছ তোমরা যারা দিয়েছো এই ধরনের অঙ্কগুলো প্রচুর এসছে। তো রেলওয়েজ বলো, SSC র এক্সামস বলো, WBSSC বলো, আমাদের wbp kp বলো, সবের জন্যই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এবার আমরা শুরু করব আজকের যে প্রশ্নটা নিয়ে। তো আজকের প্রথম প্রশ্নটা কি রয়েছে, একটি ঘরের চার দেওয়ালের আয়তন রয়েছে দুশো কুড়ি বর্গমিটার, ঠিক আছে? চার দেওয়ালের আয়তন, ঠিক আছে, চার দেওয়ালের আয়তন রয়েছে দুশো, এটা সরি সরি এখানে আয়তন হবে না, এটা তো ক্ষেত্রফল হবে, কেননা কোনোদিনও আয়তন আমাদের বর্গ হয় না, ঘন হয়, ক্ষেত্রফল হবে, চার দেওয়ালের ক্ষেত্রফলেরই সূত্র হয়। যাই হোক, ক্ষেত্রফল রয়েছে দুশো কুড়ি বর্গমিটার, তার প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে আট মিটার, পাঁচ মিটার, ঘরের দৈর্ঘ্য। দেখো সূত্র জানলে অঙ্ক এক সেকেন্ডের, না জানলে অঙ্ক অনেক কঠিন। তাহলে আমাদের যে চার দেওয়ালের যে ক্ষেত্রফলের সূত্রটা কি, চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, এবং এটা সমান সমান আমার কত দেওয়া আছে দুশো কুড়ি। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য আমার এখানে দেওয়া নেই, এক্স ধরে নেব, প্রস্থ দেওয়া রয়েছে আমার এখানে কত দেওয়া রয়েছে, প্রথমটায় প্রস্থ আট মিটার, আর উচ্চতা কত দেওয়া রয়েছে আমার এখানে পাঁচ, সমান সমান আছে দুশো কুড়ি। তাহলে পাঁচ দুগুণ কত দশ, দশের এই শূন্য কেটে গেল, তাহলে এক্স বরাবর কত হবে, সরি বাইশ, এখানে আটটা এই পারে চলে গেলে মাইনাস আট, অর্থাৎ আমার এখানে কত হয়ে গেল দুই মানে হলো চোদ্দ। তাহলে রাইট অ্যান্সার কি হবে চোদ্দ মিটার, অর্থাৎ আমাদের অপশন সিটা হলো আমার এখানকার হবে সঠিক উত্তর। ঠিক আছে স্টুডেন্টস, তো এই যে পরিমিতির অঙ্কগুলো, এই পরিমিতির অঙ্কগুলো পারতে গেলে সবার আগে আমাদের কিটা প্রয়োজন, সবার আগে প্রয়োজন আমাদের হচ্ছে সূত্র। সূত্র জানলে পরিমিতির অঙ্ক এক সেকেন্ডের, সূত্র না জানলে কিন্তু পরিমিতির অঙ্ক কোনোদিনই নয়। তো সূত্রগুলো জানা দরকার। আমাদের যে বইগুলো রয়েছে, যার লিঙ্কও তোমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এই বইগুলোতে আমাদের যে ম্যাথের বই রয়েছে সূত্রগুলো কিন্তু পরপর খুব সুন্দর করে প্রিভিয়াস ইয়ার কোশ্চিন সহ সম্পূর্ণ বড় করে শর্টকাটের মধ্যে দিয়ে সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে। আর এগুলো আমাদের কোচিংয়ে তো অলরেডি ক্লাস চলছে, কোচিংয়ে আমাদের জয়েনের জন্য বা অনলাইন ক্লাস যেটা আমাদের ষোলো তারিখ থেকে আগামী সোমবার থেকে শুরু হতে চলেছে নিউ ব্যাচ, তার জন্য তোমরা এই নাম্বারেও যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশন বক্সের লিঙ্কও আমাদের দেওয়া রয়েছে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজের কি হয়? দুটো বাহু আমার সমান হয়, একটা বাহু অসমান। পরিধি বত্রিশ সেন্টিমিটার, মানে তিনটা বাহুকে যোগ করলে আমার কত হবে? বত্রিশ হয়ে গেল। প্রতিটি সমান দিকের সমান দিকটি ভিত্তির পাঁচের ছয় গুণ, মানে আমার যদি এটা ছয় হয় তাহলে এই দুটো আমার পাঁচ পাঁচ করে রয়েছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ঠিক আছে, তাহলে আমরা বলেছি এখানে ত্রিভুজের ক্ষেত্রফল কত, ক্লিয়ার? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল পেতে গেলে আমার বাহুগুলো সবার আগে প্রয়োজন, ঠিক কি না? আমাদের বাহুগুলো সবার আগে আমার এখানকার প্রয়োজন পড়বে। তো বা সূত্রও আছে, আমি অত বেশি সূত্রে এখন যাচ্ছি না, আমি সিম্পল সূত্রের মধ্যে রাখার চেষ্টা করছি। তাহলে কত হচ্ছে আমার এখানে? যদি আমার এখানে যে সমান যে বাহু দুটো রয়েছে, ক্লিয়ার, সেই সমান যে বাহু দুটো রয়েছে সেই সমান বাহুর পরিপ্রেক্ষিতে আমার এখানে আগে কত হচ্ছে আমরা দেখে নেব। তাহলে এগারো পাঁচ ছয় পাঁচ এগারো পাঁচ কত হচ্ছে ষোলো, আর বাস্তবে কত আছে বত্রিশ। মানে আমরা যদি এটা অনুপাতে ধরে নেবো, এগুলো কিন্তু অনুপাতের হিসেবে আছে প্রায়, তাহলে ষোলো মানে বত্রিশ যদি হয় তাহলে এক মানে কত? এক মানে দুই, তার মানে পাঁচ মানে কত হবে দশ, এটা মানে হবে দশ, আর ছয় মানে কত হবে বারো। এটা হলো অ্যাকচুয়াল, মানে বত্রিশের নিরিখে, কেননা বাস্তবে তো বত্রিশ আছে পরিধি আমার, তাই কি না? তিনটা বাহুর যোগফল মিলিয়ে আমার করবো, তিনটা বাহুর যোগফল ষোলো বেরোলো, বাস্তবে বত্রিশ, দুই গুণ, তাহলে এগুলো আমার হিসাব বেরিয়ে আসলো। এবার তোমরা সিম্পল সূত্রে আসতে পারো, হাফ যেটা আমাদের রুট ওভারের সূত্র আছে, সমদ্বিবাহু ত্রিভুজের নিজেরও সূত্র রয়েছে, এটা সূত্রটা কি আছে? S into S minus A, S minus B, S minus C. এটা হলো আমার ক্ষেত্রফলের সূত্র, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এস মানে কি? অর্ধ পরিসীমা, অর্ধেক পরিসীমা। তাহলে অর্ধেক যদি এটা আমি করে দিই কত হবে? ষোলো। তার মানে এখানে কত হচ্ছে? রুট ওভারের মধ্যে কত হবে? ষোলো। একবারে করে নিচ্ছি, হ্যাঁ। এ মানে হচ্ছে প্রথম বাহু বা যে কোনো একটা বাহু, বি মানে আরেকটা বাহু, সি মানে আরেকটা বাহু। তাহলে ষোলো থেকে যদি আমি দশ বাদ দিই তাহলে কত হবে? ছয়। আর একটা দশ বাদ দিলে কত হবে? ছয়। আর একটা বারো বাদ দিলে কত হবে আমার? চার। বাস হয়ে গেল। এবার এটাকে একটু ছোট ইয়ে করে নাও, ভেঙে নাও। দুই করলে আট, দুই করলে চার, দুই দুই দুনো চার, চার দুনো আট, আর দুনো ষোলো, ঠিক আছে? এটা কত? দুই গুণ তিন, এখানেও চলে আসবে দুই গুণ তিন, আর একটা কত হয়ে গেল? দুই গুণ দুই। তাহলে কত হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দুইয়ের বদলে কত হবে? চারটা দুই আমার এখানে হবে। আর এ তিন কটা আছে? একটা দুটো, দুটো তিন মানে আমার একটা তিন হবে। তাহলে কত হলো? দুটো চার দুটো আট, আর দুটো ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে রাইট অ্যান্সার কত হবে আমার? আটচল্লিশ বর্গ সেমি। কেন বর্গতে আমার যেহেতু ক্ষেত্রফল বলেছে তো বর্গ হবে, আর সেমিতে অ্যান্সার চাইছে তো আমাদের সেমি হবে। তাহলে আমাদের রাইট অ্যান্সার কত হবে? আটচল্লিশ বর্গ সেমি হবে। এটা হলো আমাদের এখানকার সঠিক উত্তর। ওকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি হয়েছে দেখে নাও। এই অঙ্কগুলো এইভাবেই আমাদের চলতে থাকবে, সূত্রের উপরেই বেস করে চলতে থাকবে, কারণ এগুলো আমাদের পরিমিতির অঙ্কগুলো কিন্তু জেনারেলি আমাদের সূত্র বেস করেই হয়ে থাকে, এবং এই অঙ্কগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস, বারবার বলছি কিন্তু এগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? একটা চক্রাকার ত্রিভুজ বলছে, ধরে নিচ্ছি এটা একটা চতুর্ভুজ বলছে, সরি চতুর্ভুজ বলছে। কি বলেছে? এ বলছে, বি বলছে, সি বলছে আর ডি বলছে।
এসি কর্ণ একটা আছে, আচ্ছা বিডি একটা কর্ণ আছে, এই একটা কর্ণ আছে, পি বিন্দুতে মিলিত হয়েছে, এখানে মিলিত হয়েছে আর পি বিন্দু। এপিবি একশো দশ ডিগ্রি, এপিবি মানে এই বি, এটা হলো আমার একশো দশ ডিগ্রি। আর হচ্ছে A C D A sorry B C D কত, B C R D, B C B D মানে এই কোণটা, এই কোণটা কত বলেছে আমার এখানে থার্টি ডিগ্রি। তাহলে বলছে এ বি ডি এর মান কত, এ বি ডি মানে এই যে কোণটা রয়েছে এই কোণটার আমার এখানকার মান কত হবে আমার এখানে বের করতে বলেছে। তো আমার এখানে দেখো একটা ক্লু আমার এখানে দেওয়া রয়েছে, আর বাকি ক্লুগুলোকে ধরে নিয়ে আমাকে কিন্তু অঙ্কটা এগোতে হবে। তো আমরা এটা কিভাবে করছি একবার দেখে নাও স্টুডেন্টস। তো দেখো স্টুডেন্টস, আমার যদি এই যে এই কোণটা যদি আমার একশো দশ ডিগ্রি হয় তাহলে স্বাভাবিকভাবে এই সূত্র অনুযায়ী এটাও আমার একশো দশ ডিগ্রি হবে। একটা বৃত্ত সবসময় কত হয় তিনশো ষাট ডিগ্রি, তাহলে বাকি এই দুটো আমার যদি যোগ করে তিনশো ষাট হবে, তাহলে একশো দশ একশো দশ কত হচ্ছে দুশো কুড়ি, আর তিনশো ষাট থেকে যদি বাদ দিই কত হবে আবার একশো চল্লিশ। তার মানে এই যে এটা আর এটা মিলে কত হবে একশো চল্লিশ, তার মানে এটা কত হবে সত্তর, এটা হবে সত্তর। তাহলে সত্তর আর তিরিশ কত একশো, আর একটা ত্রিভুজের মোট কর্ণের দিয়ে কত হয় একশো আশি, মানে তিনটা কোণ মিলে কত হয় একশো আশি। তাহলে এটা সত্তর এটা তিরিশ যদি হয় তাহলে এটা কত হবে আশি, তাহলে সত্তর তিরিশ কত একশো, একশো আর আশি একশো আশি। আর এটা যদি আমার আশি হয় এটাও আমার ডেফিনেটলি সরি এটা যদি আমার আশি হয়ে থাকে তাহলে এই যে কোণটা রয়েছে যেটা উৎপন্ন হয়েছে বিপরীত কোণ আর কি, সেটাও আমার হবে আশি। অর্থাৎ রাইট অ্যান্সার আমার কি হবে যদি আমি বলি এ বি ডি যে কোণটা আমার তৈরি হচ্ছে সেটা হলো আমার হবে হলো আশি ডিগ্রি। তো রাইট অ্যান্সার কি হবে আমার এখানকার অপশন ডি, অর্থাৎ আশি ডিগ্রি হবে হচ্ছে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, তো ডিয়ার এই যে সূত্রগুলো রয়েছে বৃত্তের, ত্রিভুজের এবং চতুর্ভুজের, কার কোণের মান কত, বিপ্রতীপ কোণ কাকে বলে, কোন কোণের মান কাকে বলে, কার উল্টা কোন মান হবে, এই জিনিসগুলো যদি আমরা জেনে নিই তাহলে যে কোনো আমরা হচ্ছে এই ধরনের জ্যামিতিক যে সকল অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে জলের মতো হয়ে যাবে। ঠিক আছে, তো রাইট অ্যান্সার কি হলো অপশন ডি, আশি ডিগ্রি হলো এটার আমার সঠিক উত্তর। বইয়ের মধ্যে আমাদের ইজিলি এই অঙ্কগুলো পেয়ে যাবে, কোনো চিন্তার কারণ নেই। ওকে, তো পরবর্তী অঙ্কটা আমাদের কি রয়েছে এবার চার নম্বর অঙ্ক চলে যাবো আমরা। চার নম্বর অঙ্কটা কি রয়েছে এবার দেখে নাও কি বলেছে। বলছে একটি সংখ্যাকে চার দ্বারা ভাগ করলে অবশিষ্ট দুই হয়। এটা হলো আমাদের বিভাজ্যতার অঙ্ক, এটাও আমাদের বইয়ে ইজিলি পেয়ে যাবে। বাবা তোমরা যারা ক্লাস করছো কাইন্ডলি রিকোয়েস্ট করছি ক্লাসগুলো কিন্তু রেগুলার করো। হ্যাঁ, এই খাপছাড়া খাপছাড়া যারা যারা করবে তারা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, কারণ যেভাবে আমি বলছি সেইভাবে করতে থাকো, দু মাস ঠিকঠাক করো, দেখবে তোমাদের এই এক্সামের আগে ঠিকঠাক প্রিপারেশন চলে আসবে। চার দ্বারা ভাগ করলে অবশিষ্টটি দুই হয়, প্রাপ্ত ভাগফলকে আমি ধরেই নিচ্ছি এই চার দিয়ে ভাগ করলাম একটা সংখ্যা, নিচে গিয়ে দুই হলো। প্রাপ্ত ভাগফলকে পাঁচ দ্বারা ভাগ করলে যে ভাগফলটা পাচ্ছি সেইটাকে আবার যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এবার তিন অবশিষ্ট থাকবে। ধরে নিচ্ছি আমি এখানে ওয়াই পেয়েছি সাপোজ, হ্যাঁ, এই ওয়াইকে যদি আমি আবার পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমার ভাগশেষ কত পড়ে থাকবে? তিন। এইভাবে প্রাপ্ত ভাগফলকে ছয় দ্বারা ভাগ করলে অবশিষ্ট পড়ে থাকে পাঁচ। মানে আমি ধরে নাও এখানে পেয়েছি আমি জেড, সেই জেডকে আমি ছয় দিয়ে ভাগ করছি। Very important, very interesting, specially এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল যে গ্রুপ সি গ্রুপ ডির যে এক্সামটা হতে চলেছে ওর জন্য স্পেশালি এটা আমাদের আনা, ঠিক আছে? এখানে এই ধরনেরই আমাদের অঙ্কগুলো এসে থাকে পরীক্ষাতে, যেটা আমার বেরোবে সেখানে ভাগশেষ পড়ে থাকবে কত, আবার পড়ে থাকবে পাঁচ, ঠিক আছে? তো এবার ভাগ দ্বারা অবশিষ্ট থাকে পাঁচ। ওকে ওকে চূড়ান্ত ভাগফল সাত হলে সংখ্যাটি কত? মানে প্রথম যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা কত, এবং চূড়ান্ত ভাগফল মানে এইখানে আমার বেরিয়ে গেছে হলো সাত। যদি আমার এখানে আমার সাত বের হয় তাহলে আমার এই জায়গাটা কত আছে, এই আমার অঙ্ক ক্লিয়ার। তাহলে আমার এখানে প্রত্যেকটা লিঙ্ক আছে আমার এখানে, তো আমি কি করব, পেছন দিক থেকে আমি হলো ইয়ে করব, আনবো, সামনের দিক থেকে আনার এখানে কোনো ব্যাপার নেই। তাহলে আমার যদি এখানে সাত হয় তাহলে আমার এখানে সংখ্যাটা কত হবে, ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে পাঁচ যোগ করলে কত হবে আমার আটচল্লিশ। ঠান্ডা মাথায় বুঝবে, ভাব মাঝখানের সংখ্যা যেটা আমাদের সংখ্যা হয় যেটা ভাগ করি তার সেটা কি হয়, যেটাতে ভাগ করি যেটা ভাগফল ওই দুটো গুণ করে মাঝখানেটা হচ্ছে আমার এখানে যোগ, ঠিক আছে? ছয় সাতটা বিয়াল্লিশ, সরি ভুল হয়ে গেল তো, সাতচল্লিশ তাই না? ছয় সাতটা বিয়াল্লিশ আর পাঁচে গেল আমার হচ্ছে সাতচল্লিশ। তাহলে আমার এখানে এখানে কত জেড ছিল, তো জেডের জায়গায় বসিয়ে দিলাম আমি সাতচল্লিশ। তাহলে আমার সেম অ্যাজ আমি এখানে কত করবো, পাঁচ সাতটা কত হলো পঁয়ত্রিশ, তিন চার পাঁচা কুড়ি, তিন তেইশ, আর থাকলো তিন, কত তিনশো আট দুশো দুশো আটত্রিশ। আরেকবার দেখে নিই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, চার চার পাঁচ চার তেইশ, ঠিক আছে, তিন যোগ, ঠিক আছে, কত হলো আমার দুশো আটত্রিশ। তার মানে এখানে কত ছিল আমার দুশো আটত্রিশ। তাহলে এই দুশো আটত্রিশকে কত দিয়ে যোগ গুণ করবো, চার দিয়ে, চার আসছে বত্রিশ, তিন চারা চার আসছে তিন চারা বারো, তিন পনেরো, চার দুগুণ আট এক নয়, এর সাথে কত দুই যোগ করবো, কত হবে নশো চুয়ান্ন। তো রাইট অ্যান্সার কি হলো অপশন বি, নশো চুয়ান্ন হলো রাইট অ্যান্সার। এই ধরনের যে সরলীকরণের যে সিম্পল অঙ্কগুলো রয়েছে এগুলো আমাদের খুব আস্তে দেখতে পাওয়া যায় আমাদের ইয়ের অঙ্কগুলোতে, স্টেট লেভেল অঙ্কগুলোতে। এই যে বই রয়েছে না, প্রথমেই পেয়ে যাবে, ফ্লিপকার্টে পেয়ে যাবে বইটা। যদি মনে হয় বাড়িতে প্র্যাকটিস করে প্র্যাকটিস হয়ে গেছে, বই কোনো কোচিংয়ে প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, তারপরে প্র্যাকটিস অবশ্যই তোমরা এগুলো থেকে করতে পারবে, ঠিক আছে?
শুধু ডাইরেক্টলি কোনো কোচিংয়ে বা কোথাও গাইড না নিয়ে শুধু বই নিয়ে পড়লে কিন্তু হবে না, স্পিড আসবে না তোমাদের, বারবার বলছি কিন্তু, ওই বারবার ফেল করবে, মোরাল ডাউন হয়ে যাবে। ঠিকঠাক কোথাও গাইডেন্স নিয়ে তোমরা করো। আমাদের কোচিংয়ে যারা জয়েন করতে চাইছো তাদের বলছি এই বইগুলো কিনে নিয়ে জয়েন করো না, এগুলো ফ্রিতে আমাদের এখানে প্রোভাইড করে দেওয়া হয়, ঠিক আছে। আর অনলাইন কোচিংয়ে যারা জয়েন করবে তারা, অনলাইন কোচিংয়ের নতুন ব্যাচ কিন্তু আমাদের ষোলো তারিখ থেকে শুরু হতে চলেছে, অর্থাৎ আগামী মানডে, আগামী মানডে কিন্তু ষোলো তারিখ থেকে আমাদের শুরু হচ্ছে রাত্রি আটটা থেকে। পরবর্তী প্রশ্ন কি বলছে, তিন বন্ধু এবিসি একটি বৃত্তাকার স্টেডিয়ামের চারপাশে একই বিন্দু থেকে একসাথে দৌড়াতে শুরু করে। তারা যথাক্রমে চব্বিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড এবং তিরিশ সেকেন্ডে রাউন্ড সম্পন্ন করে। কত সময় পরে তারা একই বিন্দুতে দেখা করবে? যখনই বলবে তারা কখন একসাথে বিন্দুতে দেখা করবে, এটার মানেই হচ্ছে আমাদের করতে হবে সেই সংখ্যাগুলোর হচ্ছে লসাগু। লসাগু করলেই আমার সেই রাইট অ্যান্সারটা বেরিয়ে আসবে। তাহলে বা ওই লসাগুর গুণিতকও হতে পারে এবং শুধু লসাগু লসাগু গুণিতকও হতে পারে। এটাও আমাদের West Bengal W B S S C special অঙ্ক, এটা এটা বেঙ্গল লেভেলের অঙ্ক, স্টেট লেভেলে সেন্ট্রাল লেভেলে এগুলো একটু কম আসে আমাদের। যেমন আছে কি ছত্রিশ চব্বিশ আছে, ছত্রিশ আছে, আর কত আছে তিরিশ আছে। তাহলে দুই দিয়ে করে নিচ্ছি, এটা বারো হলো, এখানে আঠারো হলো, এখানে পনেরো হলো, তিন দিয়ে চলে যাবে, তিন চারা বারো, তিন ছয় আঠারো, তিন পাঁচা পনেরো, দুই দিয়ে যাবে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, পাঁচ করতে পাঁচই থাকলো। তাহলে আমার এখানে ফাইনালি কথা হচ্ছে পনেরো দুগুণ তিরিশ, তিন পনেরো, পনেরো দুগুণ তিরিশ, ষাট, ষাটকে যদি আমি ছয়, ষাটকে কত ছয় দিয়ে গুণ করবো তিনশো ষাট, তাহলে কত হচ্ছে তিনশো ষাট সেকেন্ড যদি হয়, তিনশো ষাট সেকেন্ড যদি ষাট দিয়ে আমি ভাগ করে নিই তাহলে আমার কত হবে ছয় মিনিট, অর্থাৎ অপশন এ হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ইন কেস ছয় মিনিট অপশন এই নেই, যদি না থাকতো ছয় মিনিটের যে কোনো গুণিতকই আমার একসাথে ওরা আবার ওই সময় গিয়ে মিলিত হতো, তখন রাইট অ্যান্সার হতো বারো মিনিট, বারো মিনিট না থাকলে আঠারো মিনিট, এইভাবে আমাদের অ্যান্সারগুলো হতো। বাট ফার্স্ট ওরা মিলিত হবে হচ্ছে ছয় মিনিটে গিয়ে। ওকে, ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে ভুলো না ডিয়ার। তোমাদের হয়তো একটু শেয়ার, বাট আমাদের কাছে ওটা অনেক বেশি ক্রাউড গ্যাদার হয়, তখন আমাদের কিন্তু পড়াতেও সেই জায়গাতে অনেক বেশি আমরা ইন্টারেস্ট পেয়ে থাকি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে আমার এখানে, যে একটি কুড়ি মিটার দীর্ঘ তারকে এমন দুটি ভাগে ভাগ করা হয়েছিল যাতে একটি অংশের দৈর্ঘ্য অন্য অংশের দৈর্ঘ্যের দুইয়ের তিন গুণ, মানে একটা দুই আছে একটা তিন আছে, ঠিক আছে। লম্বা অংশের দৈর্ঘ্য, বাচ্চাদের অঙ্ক দিয়ে দিয়েছে, তাহলে দুটো মিলে কত হচ্ছে পাঁচ, বাস্তবে কত আছে কুড়ি, তো এর সাথে কত গুণ হবে চার গুণ, মানে এর সাথেও চার গুণ, এর সাথেও চার গুণ, ছোটটা কত হবে আট, বড়টা কত হবে বারো। তো বাচ্চাদের একটা অঙ্ক আছে বারো মিটার হলো আমাদের এখানকার রাইট অ্যান্সার। বাচ্চাদের অঙ্ক বললেও এই কনসেপ্টটা বুঝতে হবে যে এখানে আমি অনুপাত যেটা আছে ভাগ মানে এই অনুপাত টু is to three আছে, এটা এই অনুপাতটাকে যোগ করে মোটের সাথে আমরা কাউন্ট করলাম, কত গুণ আছে সেই গুণটাকে এখানে বসালাম, তারপরে আমরা হিসাবটা এখানে বের করলাম। ওকে, নেক্সট কোশ্চেন সাত নম্বর প্রশ্ন কি রয়েছে এবার দেখে নাও কি বলেছে।
চোদ্দটি কলম এবং সতেরোটি pencil, very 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 important অঙ্ক। এটা আমি শুধু স্টেট লেভেল ডাব্লিউবিএসএসসির জন্যই বলবো না, এটা লেভেল বা আমাদের SSC র এক্সামের জন্য কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সাতটি চোদ্দটি কলম আর হচ্ছে আমার সতেরোটা পেন্সিল, তাহলে কলম আছে পেন্সিল আছে, মোট মূল্য আমার যেখানে কত হচ্ছে একশো ছেচল্লিশ টাকা। বলেছে যেখানে সতেরোটা কলম আর এখানে আছে চোদ্দোটা পেন্সিল, এখানে আমাদের মোট মূল্য হচ্ছে একশো চৌষট্টি টাকা। তিনটা কলমের দাম আমার বের করতে বলেছে, তো তিনটা কলমের তো বাবা দাম বেরোবে না, আমার আই একটা কলমের দাম বেরোবে। আমার কি বেরোতে পারে, একটা কলমের দাম বেরোবে, তারপরে গিয়ে আমি সেটাকে তিনটা করতে পারবো, সেই ক্ষেত্রে আমার পসিবিলিটি পসিবিলিটিসটা বেশি থাকবে। তাহলে আমাকে কলম বের করতে বলেছে, তো আমার এখানে পেনের কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা কি করছি, পেনটাকে আমি এখানে বাদ দিয়ে দিই। তার নিয়মটা কি, সিম্পল নিয়ম রয়েছে আমার এখানে, এটাকে যেটা উল্টো গুণ করে নাও, এটা এখানে যেটা আছে সেটাকে এটা দিয়ে গুণ করো, এখানে যেটা আছে সেটাকে উপর দিয়ে গুণ করো, এখানে চোদ্দো দিয়ে গুণ করো, এটাকে সতেরো দিয়ে গুণ করো। ক্লিয়ার? এখানে দুটোতেই প্লাস আছে, তিন সবগুলো সাইন চেঞ্জ করে দাও, মাইনাস করে নাও, বাস হয়ে যাবে। এখানে অটোমেটিক্যালি কেটে যাবে, আমার এখানে কলমকে কলম পড়ে থাকবে। তাহলে আমরা এখানে চোদ্দো দিয়ে যদি সতেরোকে গুণ করি যেটা হবে, সতেরো দিয়ে চোদ্দোকে গুণ করলেও সেটা হবে, তো এটা আমার আলটিমেটলি কেটে যাবে। ওকে, এবার নেক্সট চলে আসলো চোদ্দো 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 কত, একশো ছিয়ানব্বই আমার আসলো, কে মাইনাস সতেরো শত কত, দুশো উননব্বই, দুশো উননব্বই কে সমান সমান আমার এখানে কত হচ্ছে চোদ্দোকে ছেচল্লিশ দিয়ে একশো ছেচল্লিশ দেখুন, আর সতেরোকে হচ্ছে আমাদের একশো চৌষট্টি দেখুন। তো এইটা আমাদের একটু বড় আছে, একটু করে নিতে হবে এটা। হ্যাঁ, ছয় চোদ্দ কত চুরাশি চার, হায় থাকলো আট, চার চোদ্দ ছাপ্পান্ন, আটে চৌষট্টি, হায় থাকলো ছয়, চোদ্দো ছয় কুড়ি সমান সমান সতেরো, চার সতেরো আটষট্টি, হায় থাকলো ছয়, ছয় সতেরো একশো দুই আর ছয় একশো আট, হায় থাকলো দশ, সতেরো আর দশে সাতাশ। তাহলে আমার এখানে কত হচ্ছে সাতাশশো অষ্টআশি থেকে দু হাজার চুয়াল্লিশ, মানে এখানে চুয়াল্লিশ সাতশো চুয়াল্লিশ, তাহলে আমার এখানে কত হলো সাতশো চুয়াল্লিশ মাইনাস, আর এখানে আমার কত হচ্ছে এটা বিয়োগ করলে উননব্বই তো আছেই, আর সঙ্গে চার গুণ চার যোগ উননব্বই চার তিরানব্বই, মাইনাস তিরানব্বই গিয়ে মাইনাস মাইনাস কেটে গেল, এখানে লাস্টে তিন আছে, এখানে চার আছে, তো হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি লাস্টে তো চার হবেই, ঠিক আছে। লাস্টে আমার কত হচ্ছে চার হবেই, চার তিন আসছে আট হবেই, তাহলে এখানে আট হচ্ছে, আমার আট দিয়ে কেটে যাবে। তাহলে একটা কলমের দাম কত হচ্ছে আট টাকা, তাহলে একটা কলমের দাম যদি আট টাকা হয় তাহলে তিনটা কলমের দাম কত হবে তিন আটে চব্বিশ টাকা। তো রাইট অ্যান্সার কি হলো অপশান এ, চব্বিশ টাকা হলো আমার অ্যান্সার হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটার আরও শর্টকাটস রয়েছে, বাট আমার মনে হয় একটা গুণ করা এমন কোনো বড় ব্যাপার না, এখানে তো স্কোয়ার নাম্বারই তৈরি হয়ে যাচ্ছে, ওটাও কোনো ইজি মেথড, এমন কোনো বড় ব্যাপার না। তো এটা শর্টকাটে আরও ওই ক্রস মাল্টিপ্লিকেশনে গুণ করতেই হবে আলটিমেটলি, ওই জন্য একদম ডিরেক্টলি আমরা গুণটাই করে নিলাম, ঠিক আছে। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে আমাদের আট নম্বর প্রশ্ন। আজকে কিন্তু শুধু শুধুমাত্র ইম্পর্টেন্ট অঙ্কগুলোই আসছে, বারবার ইম্পর্টেন্ট অঙ্কগুলোই আসছে। এই আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক আমাদের দেখে নাও কি বলেছে, একটা বানর এক মিনিটে আশি মিটার উঁচু একটা আশি মিটারের পোল আছে, এটা একদম তোমাদের না গ্যারেন্টিতে বলছি, এবছর না যে সকল এক্সামসগুলো হতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো এক্সামে পাবেই পাবে, শিওর থাকুক। এক মিনিটে আশি মিটার উঁচু গোল খুঁটিতে পাঁচ মিটার আরোহণ করতে পারে, কিন্তু পরের মিনিটে দু মিটার নিচে নেমে যায়, মানে দু মিনিটে ও আলটিমেটলি তিন মিটার প্লাস অ্যাড হতে পারে। কারণ পাঁচ মিটার উঠে দু মিটার নেমে যায়, তার মানে হাইয়েস্ট তিন মিটারও চড়তে পারে দু মিনিটে। মেরুর চূড়ায় পৌঁছতে কত সময় লাগবে? স্টুডেন্টস একটা কথা মাথায় রাখবে, একবার যখন বাঁদরটা লাফ মেরে উপরে উঠে যাবে তারপরে আর নামার ব্যাপার নেই, তার মানে লাস্ট যে পাঁচ মিটার আরোহণ করবে তারপরে আর নামার ব্যাপার নেই, লাস্ট পাঁচ মিটারটা। তো আমরা খালি হিসেবটা করব আশি থেকে পাঁচ বাদ দিয়ে, মানে এই পাঁচ মিটারও এক মিনিটেই উঠে যাবে, মানে পঁচাত্তর উঠলেই ওর হবে, এক লাখ একবারে আশি পৌঁছে যাবো, তারপরে আর নামার ব্যাপার নেই। তাহলে যদি প্রতি দু মিনিটে তিন ওঠে তাহলে পঁচাত্তর উঠতে কত সময় লাগবে? পঁচিশ মিনিট, এবং এটাকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? পঞ্চাশ মিনিট, মানে মোট সময় লাগবে তার কত? পঞ্চাশ মিনিট পঁচাত্তর মিটার উঠতে। আর তারপরে এক মিটারে সে উঠে গেল একদম আশি, মানে পঞ্চাশ আর ওই এক মিনিট, মানে টোটাল সময় লাগবে তার একান্ন মিনিট। তো রাইট অ্যান্সার কি হবে? অপশন এ, একান্ন মিনিটে হচ্ছে বাদরটা কিন্তু মেরুর চূড়ায় পৌঁছে যাবে, আর কোনো নামার এখানে আমার ব্যাপার নেই। ওকে, তো যদি ভালো লেগে থাকে স্টুডেন্টস অবশ্যই কিন্তু ফলো করো, ভিডিওগুলো কিন্তু শেয়ার করো কাইন্ডলি। আমাদের যে বই রয়েছে ম্যাথামেটিক্যাল ম্যাজিক সার্চ করলে ফ্লিপকার্ট, অ্যামাজন, মেশোতে পেয়ে যাবে, যেখান থেকে তোমাদের কমে পাবে সেখান থেকে নিয়ে যেতে পারো। সব বই অর্ডার করলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তোমরা নিতে পারো। নেক্সট আমাদের চলে আসবে পরপর দুটো প্রশ্ন, যে দুটো থাকবে আমাদের আজকের হলো হোমওয়ার্ক। প্রথম হোমওয়ার্কটা আমাদের কি আছে, কি বলেছে? শিক্ষার্থীর একটি দলে প্রত্যেক শিক্ষার্থীর কাছ থেকে সমসংখ্যক পরিমাণ পয়সা নেওয়া হলে সংগৃহীত মোট অর্থ এত টাকা হলে ওই গ্রুপে কতজন ছাত্র আছে? যদি বুঝতে পারো সেকেন্ডের অঙ্ক, না বুঝতে পারলে আমি ক্লু দিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের বর্গমূলের যে চ্যাপ্টার থেকে অঙ্ক। তো কি করতে হবে এবার অঙ্কটা বলো, কমেন্টে আমাদের উত্তরটা লাগবে, ঠিক আছে? এই হলো আমাদের আজকের প্রথম হোমওয়ার্ক। এবং আমাদের যে আরেকটা হোমওয়ার্ক আমাদের, যেটা আমাদের স্পেশালি গ্রুপ ডি যে রেলের রয়েছে এবং S W B S S C group C group D, তাকে টার্গেট করে গড়ের অঙ্ক। এ বির মোট মাসিক আয় হলো চোদ্দ হাজার টাকা, বিসির গড় আয় হলো আমাদের মাসিক পনেরো হাজার ছশো, আর এসির মাসিক গড় আয় হলো চোদ্দ হাজার চারশো। তাহলে শুধু বি এর মাসিক আয় কত? এই হলো আমাদের হচ্ছে সেকেন্ড হোমওয়ার্ক। আমাদের বইয়ের মধ্যে এগুলোর অ্যান্সার পেয়ে যাবে তোমরা, বইগুলো নিয়েও তোমরা স্টাডি করেও করতে পারো। অবশ্যই করে রাখবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। এই যে আমাদের অঙ্কটা রয়েছে, তোমাদের SSC বলো, আমাদের WBSSC বলো, বা আমাদের wbp র এক্সামসগুলো বলো, হান্ড্রেড পার্সেন্ট এবছর কোনো না কোনো এক্সামে তোমরা পাবেই পাবে, শিওর থাকো। ওকে, তো ডিয়ার আজকের যে ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই।
এই বইয়ের মধ্যে সবাই পেয়ে যাচ্ছ। কোচিং থ্রু যদি সেরা প্রস্তুতি চাও, কোনো চিন্তা না করে এখানে কন্ট্যাক্ট করে নেবে এই নাম্বারে। Balurghat Dakshin Dinajpur আমাদের আবাসিক যে কোচিং সেন্টার রয়েছে Smartgalaxy. যদি তোমার মনে হয় যে আবাসিকের মধ্যে থেকে করবে, করতে পারো, বাইরে হোস্টেলেও থাকতে পারো, লোকালরা তোমরা বাড়ি থেকেও যাতায়াত করতে পারো, নো ইস্যুস। আর যারা ষোলো তারিখ থেকে আমাদের অনলাইন ব্যাচ জয়েন করছো, যাদের পক্ষে পসিবল না, দেরি না করে ডিরেক্টলি যোগাযোগ করে ফটাফট তোমরা গ্রুপ জয়েন করে নাও। টেলিগ্রাম খালি ইনস্টল করে নেবে, তাহলেই হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। দেখা হচ্ছে এবার কালকে, এবং কোনো আপডেট থাকলে তোমাদেরকে অবশ্যই প্রোভাইড করে দেবো। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।